আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আপনাদের সামনে চলে এলাম আমি ইমরান হোসেন। আজকে কিন্তু দুইটি গাড়ি নিয়ে আলোচনা করব এবং দুইটি কিন্তু দুই মডেলের গাড়ি, আর দুইটার কনফিগারেশন টোটালি ভিন্ন। দেখতে যেমন ভিন্ন, ঠিক কনফিগারেশনও টোটালি ভিন্ন। কারণ আমি যে গাড়িটিতে বসে আছি এই গাড়িটি দেখতে পাচ্ছেন লাল কালার, এটার মধ্যে কিন্তু দুইটি কালার রয়েছে, একটি লাল আরেকটি হচ্ছে সিলভার কালার। দুইটি কালারই অ্যাভেলেবেল এবং তিন চাকা যেমন আমাদের রয়েছে তেমনি একই গাড়ি আমাদের কাছে দুই চাকারও রয়েছে। যদি দুই চাকার প্রয়োজন হয় আপনারা দুই চাকা নিতে পারবেন, আর যাদের তিন চাকা প্রয়োজন তারা তিন চাকা নিতে পারবেন। আমাদের তিন চাকার গাড়িগুলো বর্তমানে প্রত্যেকটি গাড়িতেই কম বেশি ভালো একটা অফার চলছে। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি দিলেই আমরা গাড়িগুলো কন্ডিশনে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে আপনি গাড়ি হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। ফ্রেন্ডস, আমি যে গাড়িটিতে বসে আছি এটা একবার ফুল চার্জ করলে অনায়াসে 50 থেকে 60 কিলোমিটার চালাতে পারবেন। এই গাড়িটির নাম হচ্ছে আমাদের জার্নি my bike সিরিজের HY2। HY2 মডেলের গাড়িটিতে আমরা ব্যবহার করেছি 1000 ওয়াট মোটর, 1000 ওয়াট মোটর ব্যবহার করেছি এবং ব্যাটারি ক্যাপাসিটি 60 ভোল্ট 20 এম্পিয়ার, 10 ইঞ্চি চাকা ইউজ করা হয়েছে। তিনটি চাকার সাইজই একই রকম 10 ইঞ্চি। ফ্রেন্ডস, তার পাশে যে ব্ল্যাক কালারের গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জার্নি my bike সিরিজের টিজে মডেলের গাড়ি। আর টিজে মডেলের এই গাড়িটি আমরা ব্যবহার করেছি 1500 ওয়াট মোটর, 1500 ওয়াট। হ্যাঁ ফ্রেন্ডস, যা শুনছেন এটাই সত্যি। এটার মধ্যে আমরা 1500 ওয়াট মোটর ব্যবহার করেছি। শুধু তাই নয়, এটার চাকার যে ক্যাপাসিটি, মানে এটা 12 ইঞ্চি চাকা, চাকার সাইজ হচ্ছে 12 ইঞ্চি চাকা, 10 ইঞ্চি চাকার থেকে বড় মাপের চাকার সাইজ হচ্ছে 12 ইঞ্চি। আর এটার মধ্যে আমরা তিনটি চাকাই দিয়েছি 12 ইঞ্চি চাকা। সো এই গাড়িটিতে মোটর ক্যাপাসিটিও বেশি এবং চাকার সাইজও বড়। শুধু তাই নয়, এই গাড়িটির সাইজও বড়, আবার ব্যাটারি ক্যাপাসিটিও কিন্তু বেশি। ব্যাটারি ক্যাপাসিটি 72 ভোল্ট 20 এম্পিয়ার। তো ফ্রেন্ডস, এই গাড়িটিতে আরো কি কি রয়েছে আমরা যদি একটু ঘুরে দেখি সামনে থেকে, খেয়াল করবেন ফ্রেন্ডস, গাড়িটি অসাধারণ সুন্দর একটি গাড়ি। সামনে থেকে পিছন পর্যন্ত পুরো গাড়িটি দেখতে খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন মাঝামাঝি খুব সুন্দর একটি জায়গা। আর জায়গাটি কিন্তু অনেক বড় জায়গা, যেখানে আপনি চাইলেই চাউলের বস্তা, গ্যাসের বোতল একসাথে বাজার সদাই করে সব ক্যারি করতে পারবেন। এখানেও একটি অনেক বড় পকেট আছে, যেখানে আপনি চাইলে যে কোনো জিনিস রাখতে পারবেন। খুবই সুন্দর একটি সিস্টেম রয়েছে, চাবি রয়েছে, রিমোট কন্ট্রোল। আপনি গাড়িটি চাবি দিয়েও চালাতে পারবেন, আবার রিমোট কন্ট্রোলও চালাতে পারবেন। দুই হাতে ব্রেকিং সিস্টেম, বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক আর ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক। সামনের চাকার ব্রেকটি কিন্তু হাইড্রোলিক ব্রেক এবং পিছনের চাকা রয়েছে ড্রাম ব্রেক। ফ্রেন্ডস, খুব সুন্দর লুকিং গ্লাসও রয়েছে। দুটি গাড়িতে কিন্তু লুকিং গ্লাস রয়েছে, আমরা লাল গাড়িটিতে লুকিং গ্লাস এখনো লাগাইনি। তো ফ্রেন্ডস, গাড়ির সামনে লুকিংটাও খুব সুন্দর এবং যে সিটটি দেখতে পাচ্ছেন এই সিটটিতে পাতলা গঠনের হলে তিনজন বসতে পারবেন, আর মোটা কাটা হলে খুব অনায়াসে দুজন বসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পিছনে যে চাকাগুলো, এই চাকাগুলো কিন্তু 10 ইঞ্চি, সরি এটা 12 ইঞ্চি চাকা ইউজ করা হয়েছে, টিউবলেস চাকা, 12 ইঞ্চি টিউবলেস চাকা এবং 1500 ওয়াট মোটর ইউজ করা হয়েছে। রিংগুলো সাইজ যেহেতু টায়ার 12, রিং এর সাইজ একই রকম 12। আর ভিতর দিকে থাকবে ব্যাটারি। ফ্রেন্ডস, এখানে ভিতরে থাকবে ব্যাটারি, এটা ব্যাটারি ক্যাপাসিটি এখানে। আর এই যে রয়েছে পিছনে সাসপেনশন, দেখতেই পাচ্ছেন দুই পাশেই সাসপেনশন, পিছনেও সাসপেনশন, সামনেও সাসপেনশন। তো এই গাড়িটি সত্যি দেখতে খুব সুন্দর। এবং তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন আমাদের লাল কালার গাড়িটি, এটা হচ্ছে আমাদের তিন চাকার HY2 মডেলের গাড়ি। গাড়ির উপর থেকে নিচ পর্যন্ত যদি একটু খেয়াল করেন, গাড়িটি সত্যি খুব গর্জিয়াস এবং দেখতেও খুব সুন্দর। ফ্রেন্ডস, এই গাড়িতে আমরা ব্যবহার করেছি 10 ইঞ্চি চাকা। দেখতেই পাচ্ছেন 12 ইঞ্চি চাকার সাইজ কিন্তু 10 ইঞ্চির তুলনায় অনেক বড়। এটা 12 ইঞ্চি চাকা, এটা 10 ইঞ্চি চাকা। যাদের হাইট বেশি প্রয়োজন তারা 12 ইঞ্চির গাড়ি নিতে পারেন, যাদের হাইট একটু কম হলেই যথেষ্ট তারা 10 ইঞ্চি চাকার গাড়ি নিতে পারেন। দুটি চাকাতে কিন্তু হাইড্রোলিক ব্রেক, দেখতেই পাচ্ছেন সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক এবং রয়েছে হাইড্রোলিক সাসপেনশন। হাইড্রোলিক সাসপেনশন এবং গাড়ির লুকিং লাইটগুলো সত্যি খুব সুন্দর। দেখতেই পাচ্ছেন লাইটগুলো পার্কিং লাইট রয়েছে, হেডলাইট রয়েছে, দুটি লাইটই দেখতে খুব সুন্দর, এক একটা এক এক মডেল এবং দেখতেও ভিন্নতা। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই আমরা এই গাড়িগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে পারবো। এবং অবশ্যই গাড়ির নাম মনে রাখবেন, যেমন এই গাড়িটির নাম হচ্ছে লাল কালার বললে হবে না, এটা অবশ্যই আপনাকে বলতে হবে গাড়ির মডেল নাম্বার। আর মডেল নাম্বারটা কি? মডেল নাম্বারটা হচ্ছে জাস্ট HY2 বললে হবে, আমাদের জার্নি সিরিজ না বললেও চলবে। HY2, জার্নি HY2 অথবা জার্নি TJ, জার্নি TJ বললে আমরা বুঝে যাব। তো ফ্রেন্ডস, যার যেই গাড়িটি পছন্দ মডেল নাম্বার বলবেন, আমরা বিস্তারিত সব কিছু বলে দিতে পারবো। তো গাড়িটি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সরাসরি আমার সাথে কথা বলতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন। আর বিস্তারিত সবকিছু আপনি ফোনেও আলোচনা করতে পারবেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসেও আপনি চাইলে দেখে শুনে পছন্দ করে আপনার গাড়িটি অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন সবাই, এই শুভকামনায় আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।